হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। আমরা বাসায় যদি বিরিয়ানি পাকাই, বিরিয়ানি থেকে যায়, ফেলে না দিয়ে এই বিরিয়ানির চপ তৈরি করতে পারবেন আপনারা। কিভাবে তৈরি করবেন সেই রেসিপি নিয়ে আসলাম, সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি একটি মিক্সিং বলে আমার আগের দিনকার বিরিয়ানি ছিল সেই বিরিয়ানি নিয়ে নিয়েছি, সাথে কিছু চিকেন ছিল, চিকেনগুলি আমি ভালো করে হাড় থেকে ছাড়িয়ে নিচ্ছি আর দারচিনি এলাচ যদি থেকে থাকে বেছে নিচ্ছি। তো নেওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন সাথে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দেব পরিমাণ মতো। আর এখানে আমি দুইটি আলু দিছি সিদ্ধ করে, স্বাদ মতো লবণ দিয়ে দেব, অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। এই যে আমার ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণে নিয়ে গোল গোল করে নিতে হবে। গোল গোল করে বলের মতো করে নেব আমি সবগুলি। এই যে একটা হয়ে গিয়েছে, আমি আরেকটা করে দেখাচ্ছি আপনাদের। একইভাবে সবগুলি করে নেব। এই যে আমার সবগুলি গোল করা হয়ে গিয়েছে। এখানে আমি একটি চালি নিয়ে নিয়েছি, 1 কাপ পরিমাণে এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব, অল্প পরিমাণে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দেব, দিয়ে ভালো করে চেলে নিতে হবে। এই যে চালা হয়ে গিয়েছে, এখন দেখছেন নিচে কত ময়লা বের হয়েছে। এখন এখানে অল্প পরিমাণে জিরা আর রসুন বাটা দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। একবারে পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, কেমন হয়েছে ঘনত্ব আপনারা দেখছেন, এবার বুঝতে পারছেন। এখন এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি। তেলটি কুসুম গরম হয়ে গিয়েছে। এখন আমি চপগুলি ভেজে নেব, সেজন্য একটি চপ দিয়ে বেসন ভালো করে মেখে তেলে দিয়ে দেব। তেলটা আমার একটু কম হয়ে গিয়েছে, আপনারা আরও বেশি করে তেল দিবেন। হালকা আছে, আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব।
এই যে ব্রাউন কালার হয়ে গেলে চপগুলি উঠিয়ে ফেলবো। এই যে চপগুলি ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক মজার হয়। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। একইভাবে আমি সবগুলি চপই বানিয়ে নিয়েছি। এই যে আমার সবগুলি চপ বানানো হয়ে গিয়েছে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।